আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে হয়ে গেল অঞ্চলে আঁচল কর্মসূচির প্রস্তুতি সভা। জয়নগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের আয়োজনে বুধবার জয়নগর মজিলপুর পৌরসভা শিবনাথ শাস্ত্রী সদনে এই সভার প্রধান বক্তা ছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
আমাদের মহিলা সভানেত্রী ঠিক করতে হবে। মাদার সংগঠনে যারা সভাপতি আছে তাদের কাছে বুথের সংখ্যাটা বা বুথ তার অঞ্চলে যে বেড়েছে সেটা তার সম্পর্কে তার ধারণা আছে, সে বিষয়টা জানে। আমি মাদার সংগঠনের সভাপতিদের কাছে অনুরোধ করব, অঞ্চলে যে মহিলা সভানেত্রী, বারোটা অঞ্চলের যে মহিলা সভানেত্রী, সেই বারোটা অঞ্চলের মহিলা সভানেত্রীর নাম আমি ডাকছি, আপনারা একটু স্টেজের সামনে চলে আসুন।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দামামা বেজে গেছে। অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি তৃণমূল কংগ্রেসও ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গ্রহণ করেছে একটার পর একটা নতুন নতুন কর্মসূচি। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা কর্মীদের আরও বেশি সক্রিয় হওয়ার জন্য অঞ্চলে আঁচল কর্মসূচি ঘোষণা করেছেন। রাজ্যের অন্যান্য বিধানসভাগুলির পাশাপাশি জয়নগরে বুধবার এই অঞ্চলে আঁচল কর্মসূচির প্রস্তুতি সভা হয়ে গেল। এদিনের সভায় জয়নগর বিধানসভার বারোটি অঞ্চলের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে সর্বস্তরের নেতৃত্ব এবং মহিলা কর্মীরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তুহিন বিশ্বাস। এদিনের সভায় প্রধান বক্তা ছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
নিয়ে একটা করে বুথ কমিটি তৈরি করতে হবে এবং সেই বুথ কমিটি মহিলাদের নিয়ে, আমার নেতৃত্বের নিয়ে, আমার অঞ্চলের মহিলা কমিটি, বুথের মহিলা কমিটি, এই যে কমিটি তৈরি হবে এবং যে প্রোগ্রামটা দেওয়া হচ্ছে সেই প্রোগ্রামের যে কাজগুলো তারা করবে, আগামী জুন মাসে আঠাশ তারিখে এই টাউন হলে আমরা কিন্তু মহিলা অঞ্চল কমিটি, মহিলা বুথ কমিটি, তাদের কতটা পারফরমেন্স কি হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, বিষয়গুলো তাদের কাছে জানবো ঠিক এক মাস পাঁচ দিন পর।
এক নজরে দেখে নেওয়া যাক অঞ্চলে আঁচল কর্মসূচিতে কি থাকছে।
এলাকার মহিলা কর্মীদের আরও বেশি সক্রিয় করতে মহিলা নেত্রী সহ মহিলা টিমকে সঙ্গে নিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছতে বলা হয়েছে। এলাকার মানুষ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে কিনা, স্বাস্থ্যসাথীর সুবিধা পাচ্ছে কিনা, কন্যাশ্রী পাচ্ছে কিনা, কৃষক বন্ধু টাকা পাচ্ছে কিনা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছে কিনা, সবাই রেশনের চাল পাচ্ছে কিনা, দুস্থ পরিবারের কেউ মারা গেলে সমব্যথীর টাকা পাচ্ছে কিনা, এগুলির রিপোর্ট সংগ্রহ করতে বলা হয়েছে।
অঞ্চলের মহিলা সভানেত্রীদের, বুথের সভানেত্রীদের, মহিলা অঞ্চলের কমিটিদেরকে মানুষের কাছে আরো বেশি পাঠাতে হবে এবং আমাদের পূর্ণ সহযোগিতা করতে হবে। আমরা আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয় আছেন, আমরা যারা মাদারের ব্লক সভাপতি, যারা শাখা সংগঠনের সভাপতি, যারা অঞ্চলের সভাপতি, অঞ্চলের চেয়ারম্যান, আজকের এই হলে দাঁড়িয়ে প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়ের কাছে দাঁড়িয়ে আমরা আজকে দায়িত্ব নিয়ে প্রতিজ্ঞা করছি, যা যা দায়িত্ব উনি অঞ্চল নেতৃত্ব, মহিলা কর্মীদের নেতৃত্বের কাছে দিচ্ছেন, তার পূর্ণাঙ্গ সহযোগিতা আমরা মাদারের থেকে, শাখা সংগঠন থেকে সব রকম ভাবে সহযোগিতা আমরা মহিলা সভানেত্রীদের করব, এটা আপনাকে আমরা নিশ্চিত করতে পারি।
এদিন সভা শেষে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস Jabor Khaboরের একান্ত সাক্ষাৎকারে বলেন,
দেখুন, আমাদের মহিলাদের জন্য যে অঞ্চলে অঞ্চল যে কর্মসূচি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে কর্মসূচিটা লঞ্চ করেছে, আমি আজকের আমার বিধানসভায় বারোটা অঞ্চল এবং পৌরসভায় সব মহিলা সভানেত্রী, মেম্বার, কাউন্সিলর যারা মহিলা আছেন, বুথের মহিলা সভানেত্রী আছে যারা, তাদের নিয়ে আজকের এই প্রোগ্রামটা করছি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো প্রকল্পগুলো মানুষের কাছে তুলে ধরার জন্য এবং আগামী দিন একমাত্র মহিলা যিনি মহিলাদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করছেন বাংলার মুখ্যমন্ত্রী, সেটা মানুষের কাছে তুলে ধরার জন্য আজকের মহিলারা বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করবে, তার একটা কর্মসূচি আজকের আমরা এই টাউন হল থেকে মহিলাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদেরকে আজকের টাউন হলে ডাকা হয়েছে।
মূলত মহিলা কর্মীদের কি বিশেষভাবে সক্রিয় করার জন্যই এই কর্মসূচি?
একদম একদম, কারণ এমনিতে মহিলারা সাধারণত তৃণমূল কংগ্রেসের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আলাদা একটা সহানুভূতি, আলাদা একটা অনুভূতি আছে, তাদের ভাবাবেগ আছে। এক্ষেত্রে এই কর্মসূচির মধ্যে আরও বেশি একটা সুদৃঢ় মধুর সম্পর্ক যাতে গড়ে ওঠে, পাড়ায় পাড়ায়, বুদে বুদে, বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনেদের সঙ্গে এই নেতৃত্বেরা নেত্রীরা তারা গিয়ে প্রচার করবে, এটা আলাদা একটা পারিবারিক একটা সম্পর্ক গড়ে উঠবে, এটুকু আশা করি। আর সেই লক্ষ্যে এই কর্মসূচিটা নেওয়া হয়েছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.